বনসাই সবাই বর্ষার সময় কিন্তু কাটাই ছাঁটাই করে, কিন্তু আমি মোটামুটি বর্ষা পারই করে ফেলেছিলাম। অনেকটা লেটে এসে এই সমস্ত গাছগুলি কাটাই ছাঁটাই। তারপরে দেখুন আবার নতুন নতুন পাতা গজিয়েছে, বেশ সুন্দর কিন্তু এখন লাগছে প্রত্যেকটা গাছকে। তো প্রত্যেকটা গাছকে যখন সুন্দর লাগে, গাছগুলি কেমন হয় তখন আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে বেশ ভালোই লাগে। তো আজকেও ঠিক সেটাই, প্রত্যেকটা গাছ চায়না বট থেকে শুরু করে আর আমার বেশ পছন্দের বনসাই যেগুলি রয়েছে তার মধ্যে এটা একটা রয়েছে, একদম ছোট্ট একটা গাছ, আর গাছটি বেশ সুন্দর লাগে দেখতে। আর এই গাছটিকে একদম, তবে এই সমস্ত গাছগুলি করার জন্য যে অনেক বেশি পরিশ্রম করতে হবে বা বনসাই ট্রেনিং নিতে হবে এমনটা নয়। জাস্ট গাছগুলিকে একটু আপনাকে যত্ন করে রাখতে হবে, তাহলেই হবে। আর ছোট ছোট গাছ এগুলিকে নিজেরাই তৈরি করে নেওয়া যায়, এমন কিছু কঠিন কিছু নয়। তবে এবার এটাতেও চলে আসি। এটাতে পোকা লেগেছিল, পোকাতে অনেকগুলি পাতা খেয়ে ফেলেছে, তবে পোকার দেখা মিলছে না। আমি সাধারণত স্প্রেটা খুব কম করি। তবে এটার লুকটা এইরকম রয়েছে, আর দেখতে কিন্তু খারাপ নয় মোটেও। ছোট্ট ছোট পটের মধ্যে এই সমস্ত কিছু করে রাখি, তবে বনসাই ছোট পটেই বেশি সুন্দর লাগে। আর এই সমস্ত গাছগুলি তো আগেও দেখেছেন আপনারা। আর প্রত্যেকটা গাছের যে মূল যে বিষয়টা থাকে সেটা হচ্ছে পাতা। আর এই সমস্ত গাছগুলি যারা করতে চান তাদের বলি, এই সমস্ত গাছের পরিচর্যা একেবারেই কম থাকে। বনসাই সাধারণত পরিচর্যাগুলি বছরে একবার রিপোর্ট করা, নিয়মমাফিক খাবার দেওয়া, এই সমস্ত কিছু করলেই যথেষ্ট। আর তার যে বাড়তি যে প্রচুর পরিচর্যা তেমন কোনো কিছু নয়। এখানে যেটা রয়েছে এটা ডুমুরের গাছ। এই সমস্ত গাছগুলি এই যে গোড়ার একটা ডিজাইন, এগুলি এগুলি একটু কেটে ছেটেই করা যায়। আবার গাছটি মাঝে মাঝে এই যে বেড়ে গেছে একটু, আবার ডালগুলিকে আবার ছেটে দিলাম, আবার সুন্দরভাবে হয়ে যায়। আর আমি সাধারণত সেরকম প্রফেশনাল নাই বা সেরকম ট্রেনিংপ্রাপ্ত বনসাই নেই, যারা সেরকম ট্রেনিং প্রাপ্ত তারা আরও সুন্দর করে। এবং আমি সাধারণত এমন কিছু গাছ নিয়ে করি যে গাছগুলিতে একদম পরিশ্রমটা কম হবে, সেরকম গাছগুলো নিয়েই করার চেষ্টা করি, যাতে সেরকম সময় দিতে হবে না, পরিশ্রম কম, সেরকম ভ্যারাইটি নিয়ে করি, একদম নর্মাল ভ্যারাইটি। যেমন এই সমস্ত বট, বটে তেমন কোনো রকম কঠিন পরিচর্যার কিছু নেই। এই গাছগুলিকে বেশ কিছুদিন ছোটো ছোটো পটে রেখে দিলে নিজেরাই শেপ নিয়ে নেয়। এরকম টগর, এগুলি গাছগুলিও ঠিক তাই। তার মধ্যে এই যে ফাইকাসের এই ভ্যারাইটিটি, এটাও ঠিক তাই। যে সমস্ত গাছগুলি বেশি দিন রাখতে হয় না, রাখ মোটামুটিভাবে একটা পাকুড়, পাকুড় অত্যন্ত সুন্দর, পাকুড়ের গোড়াটাকে দেখায়। গাছের বয়স কিন্তু খুব বেশি হলে এই পাকুড়টার বয়স কিন্তু তিন থেকে চার বছর হবে, কিন্তু গাছের সত্যি পাতা কালার অত্যন্ত সুন্দর। আর এই যে ফাইকাস বেঞ্জামিনাগুলি দেখতে পাচ্ছেন, এদের শুধুমাত্র আমি পাতার সৌন্দর্যের জন্যই এই গাছগুলিকে রাখা। গাছের মূল যে গাছ ছিল এটা কেটে দিয়েছি, সাইড দিয়ে বেরিয়েছে, এগুলিকে একটু ওয়ারিং করা আছে, এগুলিকে এইভাবেই রেখে দিয়েছি, এভাবেই করা। আর তেমন কোনো কিছু কঠিন পরিচর্যা নেই। এটার গোড়াটা যদি একটু দেখেন, এটি একটু বেঁকিয়ে দেওয়া এভাবে। তো এই আইডিয়াগুলি নিজেরাও তৈরি করে নিতে পারেন, তেমন কোনো কঠিন আইডিয়া কিন্তু কিছু নয়। এই গাছগুলি জাস্ট গোড়াটা দেখুন, এইভাবেই গোড়া তৈরি করা। এর জন্য আলাদাভাবে ট্রেনিং বা কোনো কিছু কোনোটাই নাই। আর এই যে ঘাস দেখতে পাচ্ছেন না, আমার কাছে একটা ভার্মি কম্পোস্ট রয়েছে অত্যন্ত ভালো, তার মধ্যে রয়েছে ভরা ভরা ঘাসের বীজ, যেটা যখনই আমি যেই গাছেই দিচ্ছি ওখানেই ঘাস জন্মানো শুরু করে দিচ্ছে। তো এই হচ্ছে অবস্থা ঘাসের বীজের।
তো এই গেল মোটামুটিভাবে এটা। তো এটা একটা বেবি ডল, যেটা এটাকে গ্রাফটিং করা হয়েছিল, প্রচুর রুট বেরিয়ে গেছে, এটাকে আগামীতে কাটবো, কেটে এটাকে বসানো হবে। তো এই কাজটি একটা আপাতত বাকি আছে। এদিকে যেগুলি খোলা আকাশের নিচে থাকে সেগুলি মোটামুটিভাবে পিঙ্ক লেডি, এই সমস্ত গাছগুলি। আর এই ঘরটা আপাতত বাদ দিয়ে দিচ্ছি, এবার শীতের বাগান, এদিকে কিচ্ছু করা নেই, এইভাবে চলছে। আর এর ভেতরে কিছু অর্কিড এই সমস্ত কিছু রয়েছে। আগে এখানেই ভিডিও করা হতো। এরিকা পাম, এটাকে এখন খুলে দেওয়া হবে খুব তাড়াতাড়ি। আর পামগুলি রয়েছে, এরিকা পামগুলি রয়েছে, এটা পেঁপে। আর বাকি এবছর বা শীতকালীন বাগান অন্য একটা ছাদে হচ্ছে, এখানে কোনো কিছুই নেই। আর এখানে শুধুমাত্র আমার ইনডোর প্ল্যান্টগুলিই থাকছে। আর বনসাই এগুলি যেভাবে চলছে সেই রকমই থাকবে, আর তেমন কোনো কিছু নেই। আর বনসাই যারা করতে চান তারা কিন্তু বেশ এই কটা গাছ বেছে নিন, দেখবেন আপনাদের গাছ অনেক বেশি ভালো সুন্দর হবে। তো আমার বেশ ভালো লাগে এই সমস্ত গাছগুলি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে দেখতে পাচ্ছি সূর্যের দেখা মিলছে। আর যখনই সূর্য ঘুম থেকে উঠে পাই তখন মনটা বেশ আনন্দ হয় আর বেশ ভালো লাগে। তো যারা করতে চান তারা এই সমস্ত গাছগুলিতে করতে পারেন। আর কাটাই ছাঁটাই এখনও করে নিতে পারেন, কোনো অসুবিধা। আমি যখনই গাছ বেড়ে যায় তখনই একটু কাটাই ছাঁটাই করি, গাছে একটু খাবার মিক্স খাবার দিয়ে হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল সব সমান সমান মাপে নিয়ে একটা মিক্স খাবার তৈরি করি। তবে এই জায়গাটা আরও ভালো হয়, তবে এখন একটু অল্প অল্প করে রয়েছে, বেশ ভালো লাগছে। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।